প্রিয় ওমান প্রবাসী, আসসালামু আলাইকুম। ওমানে এখনও অনেক প্রবাসী অবৈধ আছেন। তো অনেক প্রবাসী অবৈধ যারা আছেন তারা সবাই জানেন যে কি এখন প্রচুর পরিমাণে ওমানে কিন্তু ধরপাকড় চলতেছে, লোককল ধরতেছে বিভিন্ন জায়গায়। এবং কি যারা অবৈধ প্রবাসী আছেন তারা অনেকজন এখন দেশে চলে যেতে চাচ্ছেন আউটপাসের মাধ্যমে। কীভাবে এখন ওমান বর্তমানে আউটপাস নিতে পারেন এবং কি কোন উপায়ে উপায়ে এখন বর্তমানে দেশে যাওয়া যাবে যারা অবৈধ আছেন, আমি আজকে এই ভিডিওটাতে আপনাদেরকে পুরোপুরি ডিটেলস জানিয়ে দেবে এবং কি আউটপাস কীভাবে নিতে পারেন আপনারা। বর্তমানে অনেক প্রবাসী আমাকে এই ব্যাপারে নক দিয়েছেন জানানোর জন্য, তো আমি আজকে জানিয়ে দিলাম। দেখেন, ওমানে আউটপাসের সিস্টেম হচ্ছে এখন বর্তমানে কিন্তু সরকারিভাবে কোনো আউটপাস নেই। সরকারিভাবে যেভাবে অ্যানাউন্স করে আউটপাসটা, ওই আউটপাসটা হচ্ছে যে কি প্রতি 5 বছর পরে অ্যানাউন্স করে। তখন একসাথে অনেক মানুষগুলো যারা টিকিট কাটে আবেদন করার পরে তাদেরকে একটা ডেট দিয়ে দেওয়া হয়, ওই ডেটের মাধ্যমে টিকিট কেটে দেশে চলে যেতে পারে। বর্তমানে যে আউটপাসটা চলতেছে এটা বাংলাদেশ এম্বাসির মাধ্যমে একটা আউটপাস চলতেছে, ঠিক আছে। যারা বিমানে টিকিট কেটে যেতে চাচ্ছেন তারা প্রতিদিন মাত্র 15 জন করে আউটপাস দিচ্ছে বর্তমানে, ঠিক আছে। এটা মাস্কাট এম্বাসি থেকে যেয়ে আনতে হবে। অবশ্যই আমাকে এ ব্যাপারে একজন ইনফরমেশন করছেন, উনিও কিন্তু আউটপাসটা নিয়ে এসেছিলেন যে মাস্কাট এম্বাসি থেকে গিয়ে 15 জন, মানে ডেইলি 15 জন করি। তো এবারই অনেক বড় লম্বা সিরিয়াল, আউটপাস দেওয়ার পরে আপনি টিকিট কেটে যেতে পারবেন। আর আপনার যদি এই মুহূর্তে দেশে জরুরি যেতে হয় তাহলে বর্তমানে কয়েকটা জায়গায় ওমানে যেমন সিপময় বাঙালি মার্কেটের যেখানে একসাথে হয় ওইখানে, এবং বিদাইয়াতে, এই 2-3 জায়গায় মনে করেন যেন মাস্কাটের বাঙালি মার্কেটে ওইখানে প্রতিদিন বিকালবেলা কিন্তু পুলিশের লোক ধরে নিয়ে যান, ঠিক আছে। যারা যদি যেতে চান এই মুহূর্তে তা বা ওইখানে যাওয়ার পরে আপনাদেরকে ধরে নিয়ে যাবে, ওখানে অনেক বাঙালি পাবেন, ওইখানে কথা বলে ওদের সাথে চলে যেতে পারেন। তাহলে 2-3 দিন আপনাকে জেল খাটতে হবে, 2-3 দিন জেল খেটে আপনাকে আরামসে দেশে চলে যেতে পারবেন। এখন আর ওই সিস্টেমে গেলে কিন্তু আপনার টিকিটের টাকাও লাগবে না, আপনাকে শুধু জাস্ট যেতে হবে, যাওয়ার পরে এখানে এভাবে যেতে পারবেন। কারণ এই জিনিসটা তথ্যগুলো অনেক প্রবাসী ভাই আমাকে দিয়েছেন বা সিস্টেমগুলো জানিয়েছেন, যার কারণে আমি বলতেছি যে কি এই সিস্টেমে আপনি সহজে চলে যেতে পারবেন। হয়তোবা 2-3 দিন না হলে এক সপ্তাহ পর্যন্ত জেলে থাকতে হবে, থাকার পর মানে এক সপ্তাহের ভিতরে আপনাকে দেশে পাঠিয়ে দিবে। এটা হচ্ছে যে কি মূল তথ্য। আর আউটপাসের সিস্টেম যেটা, এটা হচ্ছে যে কি আপনাকে প্রতিদিন 15 জন করে, আর যেহেতু আউটপাস দিচ্ছে এটা একটা লম্বা টাইম নিতে হবে। বর্তমানে যেমন যারা নিতেছে এরকম সিরিয়ালে আসতে হবে। এখন আপনি আউটপাসের পেপার নিয়ে রাখলেন, আপনার সিরিয়ালটা আস্তে আস্তে লেট হবে। এরকম লেটে যখন যেদিন পড়বে ওই দিন আপনাকে টিকিট কেটে দেশে যেতে পারবেন। এটা হচ্ছে যে কি আউটপাসের বর্তমান সিস্টেম। আর পূর্বের যে 5 বছর, প্রতি 5 বছর পরে আউটপাস, যেমন 2020 সালে দিতে পারছে, এখন সামনে কবে আউটপাস দেওয়া হবে এই ব্যাপারে কোনো কিছু জানে না বা আমরাও জানি না, কারণ ওমানে কখনো এরকম ধরনের তথ্য দেয় না। এমনি পূর্বে আমরা যা সবাই দেখেছেন, সকল প্রবাসী জানেন প্রতি 5 বছর পরে দিয়ে থাকেন। এখন সামনে কি দিবেন কি দিবেন না আদৌ এ ব্যাপারে জানা নেই। কিন্তু বর্তমানে আরেকটা ব্যাপার হচ্ছে যে কি কিসের জন্য এত চিরুনি অভিযান চলতেছে, অভিযানের লোক ধরতেছে। লোক ধরার মূল কারণ হচ্ছে যে কি, এই যাদের অবৈধ আছেন, অবৈধ লোকের ভিতরে বেশ কিছু লোকেরা আপনার বিভিন্ন জায়গায় আপনার কেবল চুরি করে থাকেন, সাইকেল চুরি, মানে বিভিন্ন মানে উল্টাপাল্টা মাদক ব্যবসার সাথে জড়িত, ঠিক আছে? এই জড়িত লোকদেরকে ওনারা চিহ্নিত করতে পারতেছে না, যার কারণে ওদের কাছে কোনো ডেটা পাওয়া যাচ্ছে না। যাদের ভিসা পতাকা নেই তাদের কোনো ডেটা ওরা পাচ্ছে না। তার কারণেই এই লোকদেরকে এভাবে ধরে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, যার জন্য এরকম ধরনের আপনার অভিযান এগুলো চলতেছে। আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, আপনার ফ্রেন্ডদের জানিয়ে দেবেন। ধন্যবাদ।